মাছ মাংস ডিম চাই না, নিরামিষে পনির দিলেই হবে, কিন্তু একটু ডিফারেন্স টাইপের রান্না চাই। ব্যাস আর কি, বলেই দিল ছেলেরা, পনিরের অনেক রেসিপি রান্না করে খাইয়েছো, আজকের রেসিপিটা একটু হাটকে হতে হবে। তো ব্যাস, যেমন বলা তেমন কাজ। আমিও ভাবলাম যে কি করব। তো আজকে এমনভাবে রান্না করব, সময়টাও লাগবে আমার কম আর রান্নাটাও হবে একদম ফাটাফাটি। তো ব্যাস আর কি, নিয়ে নিলাম এখানে পনির। পনিরটাকে কেটে একদম রেডি করে রেখেছি, ক্যাপসিকামও কেটে নিয়েছি। আর এখানে আছে কিচ্ছু না, শুধু কয়েকটা উপকরণ। এখানে নিয়েছি তিল, কাজু, কাঁচা লঙ্কা, আদা। হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, তিল দিলে কাজু দেওয়ার দরকার নেই, কাজু দিলে তিল দেওয়ার দরকার নেই। তা আমি দুটোই দিলাম, কাজু না দিলেও চলবে। আর দিয়ে দিলাম হাফ কাপ টক দই, 10-12টা কাজু আর 2 টেবিল চামচ তিল আর হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। আর ওই পেস্টটা দিয়ে এদিকে পনিরটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে, ব্যাস আর কিচ্ছু না, কোনো রকম হলুদ জিরে গুঁড়ো কিচ্ছু প্রয়োজন নেই। তো ব্যাস এটাকে ম্যারিনেট করে এবারে রেখে দিলাম, রেডি হয়ে গেল। এদিকে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এইবারে ফোড়নে দিলাম জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা হয়ে গেল। আর এদিকে আমি দু রকমের গোলমরিচ একটু গুঁড়ো করে নেবো। গোলমরিচ গুঁড়ো আমার আরও লাগবে, যেটুকু ছিল সেটা ম্যারিনেটে দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে ফোড়নটা হয়ে গেছে। ফোড়নটা হতেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু হাই ফ্লেমে ভেজে নিলাম, একদম লাল লাল করবো না, জাস্ট একটু কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি ভেজে নেবো। ব্যাস, যেই ভাজা হয়ে গেছে অমনি ম্যারিনেট করে রাখা পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এইবারে চাপা দিয়ে রেখে দিলাম 5 মিনিট। ব্যাস, 5 মিনিট পর ঢাকাটা যেই খুললাম, তেলটা ছেড়ে এসছে। এবারে মিডিয়াম হিট করে এটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে, আর বেশি কষানো দরকার নেই, বেশ কষিয়ে নিলাম। কষানোর পর এবারে মিক্সির জার ধুয়ে জলটা দিয়ে দিলাম। ব্যাস আর কি, ওপর থেকে আর একটু গরম মশলার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে রান্না করে নিলাম 5 থেকে 7 মিনিট লো হিটে। তারপরে কাঁচা লঙ্কা একটু কেটে আর ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে চাপা দিয়ে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে 2 মিনিটের জন্য। ব্যাস, তারপরে নাড়িয়ে চাড়িয়ে একটা সার্ভিং বলে এটাকে সার্ভ করে নিলাম। ব্যাস, আমি তো এটা এনজয় করলাম। রুটি আর পরোটা দিয়ে, ভাত দিয়েও খাওয়া যাবে, রাইস দিয়েও খাওয়া যাবে। তোমরা একবার হলেও রেসিপিটা ট্রাই করো। তো এটা হয়ে গেল কি মরিচ পনির। সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল, আমার তো খুব ভাল লেগেছে, আর ছেলেরাও খেয়ে খুব মজা পেয়েছে। একদম ডিফারেন্স টাইপের একটা রান্না, তো ট্রাই করে দেখো। আর লুকটা দেখেছো কত সুন্দর, একদম অ্যাট্রাকশন করার মতো। তো ট্রাই করে আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো রেসিপিটা। টাটা।